আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম ষাট দিনের মাথায় আপনাদের আবারও মাছগুলো দেখাতে। মাছগুলোকে খাবার দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর খাচ্ছে এবং মাছের গ্রোথ মাশাআল্লাহ ভালো আসছে। দেখতেই পাচ্ছেন আপনারা মাছগুলো কত আনন্দের সহিত খাচ্ছে। সকালবেলা একটু বৃষ্টি হয়ে গেছিল, দেখতে পাচ্ছেন। এখন আমার দৈনিক দিন প্রায় খাবার লাগতেছে আট কেজি। যদিও আর একটু বেশি করে খাবার দেওয়া উচিত ছিল, তবে অল্প করে দিচ্ছি। কয়েকদিন পরে হয়তো আর একটু বেশি করে দেব, আর দুই চার দিন গেলে। দেখতেই পাচ্ছেন সব মাছ আকাড়ি করে খাচ্ছে। মাছ মাশাআল্লাহ অনেকগুলোই দেখা যাচ্ছে। আশা করা যায় খুব একটা বেশি মাছ নষ্ট হয়নি আমার। আর আশা আছে মাছগুলোকে আমি ভালো মতোই হারভেস্ট করতে পারবো। এক কেজি সমপরিমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন মাছগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গেই খাচ্ছে। এখন শুধুমাত্র আমি ভাসন্ত খাবারই দিচ্ছি, ডুবন্ত খাবার দেওয়া হয়নি বা অন্য কোনো কিছুই দেওয়া হয়নি, শুধু ফিড দিচ্ছি, ভাসন্ত ফিডটা। মাছগুলো কেমন খাচ্ছে যদি আপনারা দেখেন, দেখতে ভালোই লাগে যখন এরকম মাছগুলো এক জায়গায় হয়ে সব মাছ খায়, এটা দেখতে খুব ভালো লাগে। আমি আপাতত এই যে ফিডগুলো খাওয়াচ্ছি, এই ফিডগুলো দিচ্ছি। ফিডের সাইজ তিন মিলিমিটার। সাথে বাংলা কিছু মাছ আছে, গ্রাস কাপ, কাতলা, চায়না, মিরকা, রুই, এই টাইপের কিছু মাছ আছে। কিছু বললে ভুল হবে, প্রায় বিশ কেজির মতো ছাড়া আছে। ওদেরকে কোনো খাবার দিচ্ছি না, এই পাঙ্গাস যা খাচ্ছে, পাঙ্গাস খাওয়ার পর যেটা মলমূত্র ত্যাগ করে সেটা পরে জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন হিসেবে হয়, সেটাই খাচ্ছে তারা। দেখতে পাচ্ছেন পানির কালার কত সুন্দর সবুজ, যথেষ্ট পরিমাণ পানিতে খাবার আছে, কোনো সমস্যা নেই।
যদি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনারা পুকুরের পানি কি পরিমাণ সবুজ। দেখেন চারদিকে স্বচ্ছ এবং সবুজ। আজকে অবশ্য দুটা মাছ তুলেছিলাম দেখার জন্য কতটুকু হয়েছে, প্লাস ছোটো ভাই বায়না করলো নাকি মাছগুলো সে খাবে। তো দেখাচ্ছি আপনাদেরকে মাছ দুটো সাইজ কেমন হয়েছিল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমার মাছের গ্রোথ কেমন হয়েছে। পানিতে হয়তো বা বুঝতে পারতেছেন না কত বড় হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মাছগুলোর সাইজ। এই দেখেন মাছের সাইজ চারশো গ্রাম আপ হয়ে গেছে। নিজে চাষ করা মাছ ভালোই লাগে। যে ফিডগুলোতে দিচ্ছি একটা দানাকেও মনে হচ্ছে না তারা আস্ত রাখবে, প্রত্যেকটাই খেয়ে ফেলতেছে। দেখেন আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে ফিটের দানাগুলো একটু দেখেন কিভাবে আসে মাছগুলো খাচ্ছে, দেখতেই পেলেন। ব্যাস প্রত্যেকটা দানায় তারা খুঁজে খুঁজে খাচ্ছে যেন কোনোটা মিস না হয়ে যায়। আশা করা যায় আমি এখান থেকে মোটামুটি দু হাজার কেজি মাছ হারভেস্ট করবো পাঙ্গাস। আমার ডিগিটার পানির পরিমাণ বিশ শতক। ভালো থাকবেন।